দেখতেই পাচ্ছ মেয়েরা পাওয়ার মিউজিককে চালাবে বলে চলে এসেছে। ওখানে পুলিশ দাঁড়িয়ে, আর এখানে মেয়েরা এক হয়ে গেছে পাওয়ার মিউজিককে বাজানোর জন্য। ওখানে পুলিশ, সমস্ত মেয়েরা আসছে এখানে পাওয়ার মিউজিককে বাজানোর জন্য, বাজাতে বলছে। এক তো পুলিশ অবজেকশন দিয়েছে, তার উপর হচ্ছে মেয়েরা হচ্ছে জোর করে পাওয়ার মিউজিককে বাজাতে বলছে। দেখো বন্ধুরা, পুলিশ অলরেডি চলে যাচ্ছে। তো এবার পাওয়ার মিউজিক বাজবে কিনা ঠিক বলতে পারছি না, তবে মেয়েরা খুবই আগ্রহ পাওয়ার মিউজিককে বাজানোর জন্য। মেয়েদের তাণ্ডবে পুলিশ পাওয়ার মিউজিককে ছেড়ে চলে যাচ্ছে।